আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকে টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা অলরেডি লক্ষ্য করেছেন আমরা প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনি এখনই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টস করুন। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা জানিয়ে দেব। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করুন। দেশে টাকা পাঠানোর আগে সঠিক রেট জেনে টাকা পাঠালে আপনারই লাভ বেশি। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠিয়ে ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশ সাতাশ টাকা পঁয়তাল্লিশ, ক্যাশ পিক আপ একই রেট। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এক ডলার একশো বিশ টাকা তিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো বিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশ পিক আপ একশো বিশ টাকা চল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো বত্রিশ টাকা পঁচিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চুয়ান্ন টাকা, ক্যাশ পিক আপ একশো সাতান্ন টাকা। সিঙ্গাপুরের ডলার বিরানব্বই টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একানব্বই টাকা, ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা এগারো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একাশি টাকা, ক্যাশ পিক আপ আশি টাকা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, তিয়াত্তর টাকা, ক্যাশ পিক আপ চুয়াত্তর টাকা। কানাডিয়ান এক ডলার অষ্টআশি টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, অষ্টআশি টাকা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানের এক রিয়াল তিনশো বারো টাকা পনেরো পয়সা bank to bank bKash cash pick up. বাহরাইনের এক দিনার তিনশো সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank bKash, cash pick up তিনশো সতেরো টাকা। কাতারের এক রিয়াল বত্রিশ টাকা তিরানব্বই পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti এক দিনার তিনশো তিরানব্বই টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, তিনশো বিরানব্বই টাকা ক্যাশ পিক আপ। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো আটত্রিশ টাকা চুরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো সাতত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো আটত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা চুয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে Western Union, money transfer, MoneyGram সহ আরও বহু পদ্ধতি রয়েছে। যে সকল সিস্টেম অবলম্বন করতে গেলেও আপনার টাকা রেটে পরিবর্তন আসবে। আপনি অবশ্যই বৈধভাবে দেশে টাকা পাঠাবেন এবং সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট পেয়ে যাবেন।